আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 10ই আগস্ট, আগামীকাল 11ই আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে গেছে, এতে করে গতকাল থেকেই সারা দেশে বৃষ্টি কমেছে, বাড়ছে তাপমাত্রা আর ভ্যাবসা গরম। তবে আবহাওয়া অফিস জানিয়েছে আজ শনিবারও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া ঢাকাসহ দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টি একেবারেই কমে যাবে। এরপর আগামী 13ই আগস্টের পর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর থেকে আবারও দেশ জুড়ে বৃষ্টি বাড়বে। এর আগে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে, দিন ও রাতের তাপমাত্রা বাড়বে, ভ্যাবসা গরম বাড়বে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনে হালকা মাঝারিভাবে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনের আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে কবে থেকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, বিস্তারিত আমরা আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখে নিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদের কমেন্টে জানিয়ে দিন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দেশের দক্ষিণ অঞ্চল সহ উপকূলীয় অঞ্চল এবং বঙ্গোপসাগরের অবস্থা সম্পূর্ণ পরিষ্কার। তবে দেশের উত্তর অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে। যেই মেঘ রয়েছে এই সাদা মেঘের কারণে সূর্য কিছুটা ঢেকে রয়েছে। তাছাড়া তেমন বৃষ্টিবাহী বা তেমন কালো কোনো মেঘের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, যেমনটা দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, কালিহাতী এ সকল অঞ্চলের দিকে এমন সাদা মেঘের উপস্থিতি রয়েছে। এছাড়াও সাদা মেঘের উপস্থিতি চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা ও কুমিল্লার মধ্যেও হালকা মাঝারিভাবে দেখা যাচ্ছে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের উপরেও দেখতে পাচ্ছেন হালকা হালকা মেঘের স্তর রয়েছে। তবে আশা করা যাচ্ছে বেলা বাড়তেই এ সকল মেঘ কেটে যাবে এবং দেশের দক্ষিণ অঞ্চলের প্রায় সকল জায়গায় হালকা রৌদ্র উজ্জ্বল দেখা যাবে এবং তীব্র গরম চলে আসবে। প্রিয় দর্শক, আগামী 3 থেকে 4 দিন দেশে ব্যাপক ভ্যাবসা গরম এবং সেই সাথে বৃষ্টির একেবারেই সম্ভাবনা কম রয়েছে দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চলে, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা ও রাজশাহী বিভাগের মধ্যে। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে রাত্রিকালীন সময়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দিনের মধ্যে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে, যেই মেঘের প্রভাব কিছুটা রাজশাহী সহ ঢাকা বিভাগ ও কুমিল্লা সহ এদিকে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি এ সকল অঞ্চল, ত্রিপুরা রাজ্য এ সকল দিকে পড়ার সম্ভাবনা রয়েছে, তবে তা খুবই কম এবং তীব্র ভ্যাবসা গরম সকাল থেকেই শুরু হয়ে যাবে এবং রাত পর্যন্ত চলমান থাকতে পারে। রাত্রে তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে, তবে ভ্যাবসা গরমের অস্তিত্ব কিন্তু থেকে যাবে। প্রিয় দর্শক, চলুন এই পর্যায়ে সরাসরি আমরা মেঘমালা মোডে চলে যাই এবং আজ সারাদিনের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে তা দেখে নিই। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, গভীর মেঘ রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেটে। রংপুরের পীরগঞ্জ, বিরামপুর এ সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিরও সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ভারতের কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে। এছাড়াও মেঘালয় রাজ্যের দিকেও মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে। আমরা ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে 8টা বেজে 32 মিনিট। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, দেশের আকাশ কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র থেকে এমন পরিস্থিতি কিন্তু হয়ে রয়েছে। দেশে তেমন রৌদ্রের উপস্থিতি এই মুহূর্তে তৈরি হয়নি, তবে বেলা বাড়তেই আশা করা যাচ্ছে রৌদ্র উজ্জ্বল হয়ে যাবে দেশের প্রায় বেশিরভাগ অঞ্চলগুলো। চলুন মেঘমালা মুডে আবারও ফিরে যাই। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজ বেলা বাড়তেই মেঘমালা কমে গিয়ে রৌদ্র উজ্জ্বল হতে পারে। তবে প্রিয় দর্শক, দুপুরের পর থেকে প্রত্যেক দিনকার মতোই ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে বাংলাদেশের খুলনা বিভাগ সহ রাজশাহী ও ঢাকা সহ চট্টগ্রাম বিভাগের মধ্যে কিছুটা মেঘ বৃষ্টির প্রবণতা হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চলুন বৃষ্টিটি কখন হতে পারে দেখি। যেমনটা দেখা যাচ্ছে, আজ দুপুরের পর থেকে শুরু করে, অর্থাৎ দুপুর বেলা 12টা থেকে শুরু করে দুপুর 3টার মধ্যে এই মেঘমালা তৈরি হতে পারে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, চাকুরিয়া, দুর্গাপুর, এদিকে রাজশাহী বিভাগের আশপাশে পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়া, নলহাটি এ সকল অঞ্চল দিয়ে মেঘ প্রবেশ করতে পারে। এই মেঘের প্রভাব রাজশাহী বিভাগের মহাদেবপুর, মোহনপুর, গোমস্তপুর, আদমদিঘি, বগুড়া, শিবচর, মোহনপুর, রাজশাহী, এছাড়াও ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ এ সকল অঞ্চলের দিকে পড়তে পারে। প্রায় 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এ সকল অঞ্চলের দিকে।
এরপর প্রিয় দর্শক, বেলা বাড়তেই সকল অঞ্চলের আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং রাত্রের দিকে আকাশ পরিষ্কার থাকবে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগেও কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এছাড়াও সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে বেশ মেঘমালা এবং বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। বৃষ্টিবাহী মেঘ আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, ছাতকবাজার সহ রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি। এছাড়াও উত্তরের দিকে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার আমরা দেখতে পাচ্ছি সারাদিন আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে আংশিক মেঘলা আকাশ এবং সাদা মেঘের স্তর দেখা যেতে পারে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় রাজশাহী বিভাগের দিকেও 99% পর্যন্ত মেঘমালা থাকতে পারে। এছাড়াও খুলনা বিভাগের শৈলকুপা, ঝিনাইদহ, আলমডাঙ্গা, দামুদা, কোটচাঁদপুর, মাগুরার আশপাশে প্রায় 60 থেকে 75% পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে, তবে একদমই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রংপুর বিভাগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছুটা 0.4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে 0.7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার। এর পরবর্তী সময়ে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, কাহারোল, পীরগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, রংপুর, দিনাজপুর এই সকল অঞ্চলে প্রায় 4 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সারা দেশে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 50% পর্যন্ত মেঘমালা রয়েছে প্রায় সকল অঞ্চলের দিকে। এর পরবর্তী সময় প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তেমন কিন্তু মেঘের উপস্থিতি দেখা যাবে না। মঙ্গলবারের দিনও দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চল সহ মধ্য অঞ্চলের আকাশ পরিষ্কার, তবে রংপুর, ময়মনসিংহ, সিলেটে প্রত্যেক দিনের মতোই মেঘ এবং বৃষ্টির প্রবণতা রয়েছে। এরপর 13 তারিখ থেকে দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টির প্রবণতা বাড়তে পারে, বিশেষ করে রাত্রিকালীন সময়ের দিকে। এরপর 14 তারিখ থেকে আবারও নতুন লঘুচাপ তৈরি হয়ে ঢাকা সহ খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট সহ চট্টগ্রাম বিভাগের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এর পরের দিন থেকে বঙ্গোপসাগরের দিক থেকে ব্যাপক ভারী মেঘ এবং একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তর জেরেই কিন্তু আবারও দেশের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।